স্কুলে সবুজায়নের লক্ষ্যে ১০০রও বেশি গাছ লাগালো পড়ুয়ারা। শুক্রবার পুরুলিয়ার চাকদা গ্রামে অবস্থিত বিএসএস সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা ও পরিচালন কমিটি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা পুরুলিয়ার মাটিতে উপযোগী প্রায় ১০০রও বেশি গাছ লাগালো। একই সাথে ছাত্রছাত্রীরা অঙ্গীকার করল, তারা যতদিন স্কুলে পড়াশোনা করবে এই গাছকে রক্ষণাবেক্ষণ করবে তারাই। স্কুলের অধ্যক্ষ প্রসেনজিৎ রায় বলেন, ১ জুলাই থেকে ৭ই জুলাই পর্যন্ত বন মহোৎসব সপ্তাহ পালন করা হয়। সেই লক্ষ্যেই প্রতি বছর আমরা এই উৎসব পালন করে থাকি পড়ুয়াদের সঙ্গে নিয়ে। আজ আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ও স্কুলের পরিচালন কমিটি, এমনকি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও ১০০রও বেশি গাছ লাগালো। বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদক শরৎ কুমার খেরিয়া বলেন, শুধু গাছ লাগানোই নয়, যাতে গাছের রক্ষণাবেক্ষণ করা হয় তার জন্য ছাত্রছাত্রীদের কাছে আমরা অঙ্গীকার করাই। সারা বছর তারা গাছের প্রতি যত্নও নেয়। এদিন স্কুলের ব্যাচ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আর্চার্ড, হ্যাঁ, লেবু যা যখন ধরে থাকবে আলাদা। এই এরিয়াটা আমাদের এই প্লান্টে এগুলো একটা হিউমাস হবে, কিন্তু এটা।
Put inside the hole.
আমি তো उसको लगा के हाथ रखो फोटोग्राफ।
এই তোমরা পিছনে যাও, লক্ষ্মীশ্রী, তোমরা পিছনে যাও।
Plantation day.
আচ্ছা, কত গাছ লাগানো হচ্ছে?
১০০-র উপরে।
মূলত কি উদ্দেশ্যে এই গাছ লাগানো আপনাদের আছে?
যেমনি আমরা জানি কি অনেক দিন থেকে আপনার ফার্স্ট উইক অফ জুলাই যেটা আছে, ওটা প্লান্টেশন ডে হিসাবে, বন দিবসের হিসাবে আমরা মানাই ফার্স্ট উইক। ওই হিসাবে বাচ্চাদের একটা যেমনি প্রথাটা চলতে থাকে। আর এখন যা অবস্থা হয়েছে কি আপনার অনেক গরম বেড়ে গেছে, অনেক আপনার এনভায়রনমেন্ট ক্যালামিটিস এসে গেছে, তো গাছ লাগালে কি আছে এই জিনিসটা ভালো হবে, একটা ভালো সন্দেশ বাচ্চাদের মধ্যে যায়। আর আমরা এটা শুধু গাছ লাগাচ্ছি না, এটাকে আমরা ভালো করে রাখবো আগে, যেমনি ভালো বাতাস, ভালো জলের পরিমাণ, এগুলো সব আমরা যেমনি স্কুলে পাই। ইনভেস্টিচার ডে আছে, মানে এর মধ্যে কী হয়, যখন আমাদের নতুন সেশন আসে ওই সময় আমাদের এই হাউসগুলো থাকে, কিছু বাচ্চা ক্লাস 10 আর 12 থেকে পাস আউট হয়ে যায়, তারপরে আবার 11-এর বাচ্চা 12-এ এসে যায়, 9-এর বাচ্চা 10-এ এসে যায়।
আচ্ছা। আচ্ছা।
তখন ওদের জায়গাতে নতুন Captain and vice captain of the house and prefects plus head boy and head girl of school, এগুলো আমাদেরকে প্রত্যেক বছর একাডেমিক ইয়ার হিসাবে পালন করতে হয়।
মানে এক কথায় মনিটর।
হ্যাঁ, মনিটর।
আপনার নাম?
আমার নাম শরৎ কুমার খেড়িয়া, আমি secretary BSS central public school.
কত?
আমাদের দেশ জুড়ে যেমন 1 জুলাই থেকে 7 জুলাই অবধি বন মহোৎসব উইক, বন মহোৎসব সপ্তাহ পালন করা হয়, সেই হিসাবে আজকে আমরা ট্রি প্ল্যান্টেশন ডে স্কুলের মধ্যে রেখেছি। As a part of the Van Mahotsav we will be planting 100 saplings. 100টা গাছ আজ এখন লাগাবো। গত বছর আমরা 100টা গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখন অনেকটি বড় হয়ে গেছে। যেভাবে আমাদের এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে অ্যাভারেজ টেম্পারেচার প্রত্যেক বছর বেড়ে যাচ্ছে, গাছ যেভাবে কাটা হচ্ছে সেই অনুযায়ী গাছ মানে লাগিয়ে ওটাকে কম্পেনসেট করা উচিত। তো সেই প্রচেষ্টাটা সবারই থাকা উচিত। আমরা আমাদের স্কুলের তরফ থেকে সবসময় চেষ্টা করি যেন এরকমভাবে বিভিন্ন জায়গায়, এখন তো স্কুলের মধ্যে গাছ লাগানো হচ্ছে, আমরা ভবিষ্যতে আশেপাশেও বৃক্ষরোপণের চেষ্টা করব। এই ব্যাচগুলো হচ্ছে বিভিন্ন রকমের ওদের লিডারশিপ কোয়ালিটি ডেভেলপ করা এবং দায়িত্ববোধ, সেন্স অফ রেসপন্সিবিলিটি, ওদের হচ্ছে ডিফারেন্ট লেভেল, একটা ওদেরও অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল তৈরি করে দেওয়া বাচ্চাদের মধ্যে, যে বাকি বাচ্চাদেরকে মানে কোনোভাবে টিম বিল্ডিং করা, তাদেরকে নিয়ে কোনো কাজ করা, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ডেভেলপ করানোর জন্যে এরা হচ্ছে লিডার্স, চোজেন লিডার্স। এরাই হচ্ছে এদেরকে তৈরি করবে, তৈরি করে সংগঠিত। এদের মধ্যে থেকেই আমরা কিছু লিডার, ভবিষ্যতের লিডার পাবো। এই ছোটো লেভেল থেকে, স্কুল লেভেল থেকে এখন যখন লিডারশিপ কোয়ালিটিস ডেভেলপ হয়, এরাই বড় ভবিষ্যতে গিয়ে নিয়ে বড় বড় ভালো ভালো লিডার হওয়ার মতো সম্ভাবনা থাকে। তাই আমাদের তিনটে হাউস আছে, বোস হাউস, টেগর হাউস আর নেহরু হাউস।
কতগুলো হাউসে আপনারা করলেন?
পাশাপাশি স্কুল ক্যাপ্টেন।
পাশাপাশি স্কুলের বিভিন্ন রকম যে পদে আছে, হেড বয়, হেড গার্ল, স্পোর্টসের, কালচারালের, এক্সট্রা কারিকুলার, মানে অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য আমরা যেরকম চেষ্টা করে থাকি, তাদেরই এগুলো দায়িত্ব দেওয়া আছে।